আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ NTRCA এর ষষ্ঠতম নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ষোলোই জুন দুই হাজার পঁচিশ। এখানে শিক্ষা প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী পদ সৃষ্টি করা হয়েছে। স্কুল ও কলেজ পর্যায়ে এমপিওভুক্ত ছেচল্লিশ হাজার দুইশত এগারো জন, মাদ্রাসা এমপিও তিপ্পান্ন হাজার পাঁচশত একজন, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠান এমপিওভুক্ত এক হাজার একশত দশ জন, সর্বমোট এক লক্ষ আটশত বাইশ জন বা বাইশটি পদ সৃষ্টি করা হয়েছে। এই পদের তালিকাটি আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে পেয়ে যাবেন। আবেদনকারী যোগ্যতা: সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। NTRCA কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকায় অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ প্রত্যয়ন বিধিমালা দুই হাজার ছয় সংশোধিত দুই হাজার পনেরো এর বিধি দশের মোতাবেক বৈধ নিবন্ধন সনদধারী হতে হবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের স্মারক অনুযায়ী পনেরোই মে দুই হাজার পঁচিশ মোতাবেক কোনো মহিলা কোটা থাকবে না। সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে হবে। যে যে আবেদন করবেন, আবেদনকারীর বয়স আবেদনকারীর বয়স চার জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ তারিখে পঁচিশ বছর বা তার কম হইতে হবে। নিবন্ধন সনদের মেয়াদ, শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষায় চূড়ান্ত ফলাফল প্রকাশের তারিখ হতে তিন বছরের মধ্যে হতে হবে।